নমস্কার বন্ধুরা, আমরা এই ভেলোরে প্রথম এসেছিলাম 2008-এর আগস্টে। সেই আমাদের জার্নি আজও চলছে। আমরা 8 নয়, 7ই আগস্ট এসেছিলাম, আর 14ই আগস্ট অপারেশন হয়েছিল, তাই তো? 14ই আগস্ট অপারেশন হয়েছিল। তারপরে টানা আমরা সেই এক বছর ছিলাম। এক বছর থাকার পর তারপরে বাড়িতে গেলাম। 2 মাস অন্তর মানে আসতে লাগলাম। 2 মাস কিছুদিন গেল, তারপরে 3 মাস অন্তর, তারপরে 6 মাস অন্তর আসতে লাগলাম, তারপরে এক বছর অন্তর, অনেক দিন এসেছি। রিসেন্ট 3 বছর পর আর কি আসতে বলছে ডক্টর বাবুরা, তা হসপিটাল থেকে। আমাদের এই জার্নি যত সহজে বললাম, এটা তত সহজে হয়নি। খুবই মানে খারাপ অবস্থার ওপর দিয়ে আমরা গেছি। আর এতে আমার শ্বশুরবাড়ি, আমার প্রতিবেশীরা এবং আমার বাপের বাড়ি সবাই হেল্প আছে। এই যে এই জার্নিটা সাকসেস হওয়ার পেছনে এদের সবার মানে আশীর্বাদ, হেল্প সব কিছুই বলতে পারেন, এটা মানে পেয়েছি। তা ওনার হচ্ছে আমার হাজব্যান্ডের কোলন ক্যান্সার ধরা পড়ে 2008-এ কলকাতাতেই, ওই কলকাতা দমদমের ড্যাফোডিল নার্সিংহোম আছে, ওখানে কোলোনোস্কোপি করে ফার্স্ট ধরা পড়ে। তারপরে ওখানে আমরা আর কিছু করিনি, সোজা চলে এসেছিলাম ভেলোরে। ভেলোরে এসে আমরা সেই চলছে ট্রিটমেন্ট আজও। যাই হোক, এখানে এসেছি বলে খুব ভালো আমরা ট্রিটমেন্ট পেয়েছি এবং পাচ্ছি। আর পেশেন্টও ভালো আছে। ওনাকে খুবই মানে যত্ন করতে হয়, মানে টাইমে টাইমে সব কিছু করে দিতে হয়, খাবার থেকে শুরু করে সব কিছু, মানে যত্নের ওপর আমার প্রতিবেশী, আমার আত্মীয়রা সবার হেল্পে আজ আমার হাজব্যান্ড ভালো আছে এবং আপনারাও আমার পাশে থাকবেন। আমি চাই আপনাদের পাশেও আমি আছি, আর আপনারা থাকবেন, যেন এইভাবেই ভালো থাকে পেশেন্ট, এটা সবাই আশীর্বাদ করবেন, প্রে করবেন ভগবানের কাছে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, এটাই আমার বলার ছিল। এবং একদিন আপনাদের দেখাবো সব বন্ধুদের যে সারাদিন মানে ভোর থেকে রাত পর্যন্ত কিভাবে মানে চলে, খাবার রুটিন আপনাদের দেখাবো একদিন। এইভাবে মানে যত্ন করে আপনাদেরও আশীর্বাদে, আমাদের প্রতিবেশী, আমাদের আত্মীয়, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি সবার আশীর্বাদে।